আসসালামু আলাইকুম সমস্ত দর্শক, আজকে আমাদের এখানে প্রায় সারাদিনই একটু মেঘলা মেঘলা আকাশ, তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এই কারণে আজকে আমাদের করলা, মরিচ, বেগুন এ সকল ফসলে কিন্তু আমরা ছত্রাকনাশক স্প্রে করে থাকবো। তো আজকে আপনাদেরকে জানাবো যে মরিচ, শসা, করলা, তরমুজ এবং বেগুন এ ধরনের ফসলে আপনারা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন। আর আপনারা হয়তো জানেন যে লতা জাতীয় ফসলের ক্ষেত্রে আপনার কিন্তু ডাউনি মিলডিউয়ের আক্রমণটা কিন্তু এই বৃষ্টির কারণে কিন্তু বেশি হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে এমন একটি ওষুধের সাথে পরিচয় করে দিব যে একটি ওষুধ দিলে কিন্তু আপনার শসা, করলা, তরমুজের ডাউনি মিলডিউ আক্রমণ দমন হবে এবং মরিচের কিন্তু ফুল ঝরা বা পাতা পচা রোগের এই একটি ওষুধে কিন্তু সমাধান পাবেন আপনারা। তো আজকে আপনারা যারা এই কয়েকটি ফসলের মধ্যে যে কোনো একটি ফসল যদি আপনারা চাষ করে থাকেন, অবশ্যই কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের আমরা কোন ওষুধটা আমাদের এই করলা এবং মরিচ গাছে স্প্রে করব সেটা কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। তো আমার হাতে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার করলার পাতা। তো করলার পাতা এতে কিন্তু অনেক সময় দেখা যায় যে পাতাগুলো মানে স্পট পড়ার মতো হয় বা পাতাগুলো আপনার হলুদ হয়ে যায়। তো এই সমস্যাটা কিন্তু আপনার করলা, শসা, তারপর হচ্ছে তরমুজ, হ্যাঁ, এই ধরনের ফসলে কিন্তু এই ডাউনি মিলডিউয়ের আক্রমণটা অনেক বেশি হয়ে থাকে। তো শসা, করলা এবং তরমুজ এ সকল ফসলের ক্ষেত্রে আমরা কিন্তু একটু নিয়ম করে যদি এই ডাউনি মিলডিউয়ের ওষুধটা দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু এই রোগের লক্ষণটা আমাদের কাছে কিন্তু লাগে না। সম্মানিত দর্শক, এই রোগের জন্য আমরা কোন ধরনের ওষুধ আজকে আমরা দিব? তো এখন আমার হাতে যে ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আপনার কুপ্রোক্সেট। তো অনেকেই কিন্তু আমরা জানি যে কপারটা কিন্তু আপনার পাউডার হয়, কিন্তু এটা কিন্তু লিকুইড। এটা কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট দিয়ে থাকে এই আপনার লতা জাতীয় ফসলের ক্ষেত্রে। তো এই কুপ্রোক্সেটটা কিন্তু আজকে আমাদের এই করলা গাছে আমরা স্প্রে করব। আমাদের পাতাতে দু একটি পাতাতে এরকম হলুদ ভাব দিয়ে দেখা দিচ্ছে। তো এটা কিন্তু দেখা যায় আপনার মূলত আপনার যেগুলো নিচের পাতা, অর্থাৎ যেগুলো পাতার বয়স একটু বেশি হয়ে যায়, এগুলো পাতাতে কিন্তু ডাউনি মিলডিউয়ের আক্রমণটা বেশি দেখা যায়। তো আমাদের করলা বা শসা গাছের যখন পাতাগুলো একটু বয়স বেশি হয়ে যাবে, সেগুলো পাতা কিন্তু আমরা কাটিয়ে এই কুপ্রোক্সেটটা কিন্তু আমরা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আমরা স্প্রে করব। কিন্তু কুপ্রোক্সেটটা কিন্তু শুধু এই একলা দিলে হবে না, এর সাথে কিন্তু আরো একটি ওষুধ আপনাদেরকে যোগ করতে হবে, সেটার নাম হচ্ছে আপনার অ্যামিস্টার টপ। তো অনেকেই মনে করি যে অ্যামিস্টার টপটা আমাদের কাছে যদি আমরা স্প্রে করে থাকি সেক্ষেত্রে গ্রোথ কম আসবে কি আসবে না। তো এই অ্যামিস্টার টপটা যদি আমরা একটু পরিমাণে কম করে দিই, সেক্ষেত্রে কিন্তু গাছের যে গ্রোথটা এটা কিন্তু কমে যায় না। তো এই অ্যামিস্টার টপটা কিন্তু আমরা প্রতি লিটার পানিতে হাফ মিলি এবং আপনার এই কুপ্রোক্সেটটা প্রতি লিটার পানিতে 1 মিলি, এই দুইটি ওষুধ যদি আমরা আমাদের এই করলা এবং শসা, তরমুজ গাছে যদি আমরা স্প্রে করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই করলা গাছে বা অন্যান্য ফসলে কিন্তু ডাউনি মিলডিউয়ের আক্রমণটা আর হবে না। সম্মানিত দর্শক, আজকে আমাদের এই করলা গাছে কিন্তু আমরা এই দুইটি ওষুধ স্প্রে করবো। এছাড়া কিন্তু আমরা মরিচেও এই ওষুধটা স্প্রে করতেছি আজকে। তো মরিচে কিন্তু আপনার এই ডাউনি মিলডিউ হয় না, অনেক সময় দেখা যায় মরিচ গাছের ফুল আসছে, সেগুলো ফুল কিন্তু আপনার পচে যাচ্ছে বা আপনার পাতাগুলো পচে যাচ্ছে বা পাতা স্পট পড়তেছে, এরকম সমস্যা কিন্তু মরিচ গাছে দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে যদি আমরা এই কুপ্রোক্সেট এবং অ্যামিস্টার টপটা আমরা যদি দুইটা ওষুধ একসাথে আমাদের মরিচ গাছে আমরা স্প্রে করে থাকি, সেক্ষেত্রে কিন্তু পাতা স্পট পড়া বা পাতা হলুদ হওয়া বা ফুল ঝরা এ ধরনের কিন্তু সমস্যার সমাধান এই দুইটি ওষুধে কিন্তু আপনারা পাবেন। তো মরিচ গাছে আমরা যে পরিমাণে আমরা এই অ্যামিস্টার টপটা দিব সেটা হচ্ছে আপনার যাদের গাছের বয়স 1 মাসের নিচে তারা কিন্তু প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে আমরা এই অ্যামিস্টার টপটা স্প্রে করব। আর যাদের গাছের বয়স আপনার 1 থেকে 1.5 মাস বা 2 মাস বা আরও অধিক হচ্ছে, তারা কিন্তু প্রতি লিটার পানিতে আমরা 1 মিলি হারেও কিন্তু এই অ্যামিস্টার টপটা আমরা আমাদের মরিচ গাছে স্প্রে করে থাকবো। আর কুপ্রোক্সেটের ডোজটা হচ্ছিল প্রতি লিটার পানিতে 1 মিলি, এটা কিন্তু মরিচ গাছেও যেটা দিবেন এবং করলা, শসা বা তরমুজ গাছেও একই সিস্টেমে আমরা দিবেন প্রতি লিটার পানিতে 1 মিলি। এই দুইটা ওষুধ আমরা কিন্তু মরিচ গাছে আজকে স্প্রে করব এবং করলা গাছে আমরা কিন্তু স্প্রে করব। তো আপনারা হয়তো এই ডাউনি মিলডিউর আক্রমণের কারণে কিন্তু আমরা অনেকেই তরমুজ চাষের ক্ষেত্রে আমরা ভয় পাই যে পাতাগুলো হলুদ হয়ে যায় বা করলার ক্ষেত্রে একই অবস্থা হয় এবং শসার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আপনারা যদি এই দুটো ওষুধ একসাথে আপনাদের করলা গাছে স্প্রে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ডাউনি মিলডিউর আক্রমণের হাত থেকে আপনাদের করলা, শসা বা তরমুজ গাছকে আপনারা বাঁচাতে পারবেন। আর যদি আপনারা মরিচ গাছে স্প্রে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ফুল ঝরা বা পাতা স্প্রে পড়া এরকম কিন্তু সমস্যার সমাধান কিন্তু এই দুইটি ওষুধ স্প্রে করলে আপনারা পাবেন। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের সামনে এই ফসলের কোন কোন রোগ ব্যাধি হতে পারে বা এটার জন্য কোন কোন ওষুধ আপনারা স্প্রে করবেন এ টু জেড একটা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি শিডিউল মোতাবেক যদি আপনারা এই স্প্রেগুলো নিতে চান আমাদের কাছ থেকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই কীটনাশক, বীজ, চারা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।